গাইস দেন, আমার কাউসার ভাই জীবনের প্রথম শাপলা ফুলের ফল খাচ্ছে, যেটা আমাদের গ্রামের ভাষায় বলি ড্যাব, আমরা ড্যাব বলি। যাই হোক, কোন কোন এলাকায় কী ভাষায় ডাকে আমরা জানি না, কিন্তু আমার কাউসার ভাই জীবনের প্রথম খাচ্ছে। ওটা মধ্যে দিয়ে ভাঙ, মধ্যে দিয়ে ভাঙে এমনি ই করে খাওয়া লাগে, আর অমনি না হে, মধ্যে দিয়ে ভাঙে কামড় দেখায়। এদের এমনি এমনি কামড় দেখায়, দেখা মধ্যে দিয়ে ভাঙ, ভাঙে কামড় দেখা দেখা আমার একটু, আমার দর্শকরা তো দেখে না হে, তুই তো খাচ্ছিস, কোন ফল খাচ্ছিস? এই দাঁড়া, তুই লইস কা। দর্শক দেন, কাউসার ভাই জীবনের প্রথম এই ফল খাচ্ছে। কাউসার কিরকম?
খুব দারুণ, খুব মজা ভাই।
আগে কোনোদিন খাইছেন?
আমি সর্বপ্রথম খাইলাম।
আগে কোনোদিন খাইছেন এই ফল?
না, এই ফল আর খাই নাই, এই প্রথম আমার জীবনে। এই ফলটা খুব দারুণ, খুব মজা, আপনারা খাইয়ে দেখবেন। ফলটার মধ্যে কি টেস্ট আছে।
এনজয় করলাম। আমরা নৌকাতে এনজয় করলাম, এনজয়ের পাশাপাশি ফলগুলো খেলাম। নতুন একটা অভিজ্ঞতা, আমার কাউসার ভাইয়েরও নতুন অভিজ্ঞতা, খুব সুন্দর, ভালো লাগলো। পরিবেশটা খুবই ভালো। দেখেন আপনারা, আমি কাউসার ভাইয়ের ঘুরায় ঘুরায় দেখাই এলাকাটা, পরিবেশটা খুবই ভালো, সেই লেভেলের পরিবেশ। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাউসার ভাইদের চিনে রাখেন, কাউসার ভাই খুব ভালো একটা লোক। সে এখন নতুন টিকটকার হয়েছে, নতুন ভালো ভালো ড্যান্স দেয়, সেই লেভেলের ড্যান্স দেয়, ড্যান্স আর ড্যান্স। কাউসার ভাই, সেই কাউসার ভাই, এমডি কাউসার নামে সার্চ দিলে চলে আসবে।